ভাই কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। এ ভাই এটা আমি কি দেখলাম, হাসিব গ্র্যান্ড মাস্টার রিজিয়নে 13 নম্বরে, মানে কি কেমনে কি ভাই? দিই ওর ইনভাইট দিই তো, আমার এখানে মনে হয় গ্লিচ খাইছে এই জন্য এরকম দেখাইতেছে। তো কি রে ভাই গ্রুপ এই যাইছে, হ্যালো হ্যালো হাসিব, কি রে ভাই গ্রুপে আহার পরে যদি রিজিয়নে 13 নম্বরে দেখাইতেছে, মানে কি? এ বেটা হাসিব তুই রিজিয়নে উঠলি কবে?
কি রে বেটা এমন ভাবে বলিস কেন? আর সবাইকে কি তোর মতো বট ভাবিস নাকি? দিনরাত 24 ঘন্টা পুশ দিয়ে গ্র্যান্ড মাস্টার রিজন টপ 13 নাম্বার উঠছি, বুঝছোস? আচ্ছা ঠিক আছে, ওইটা স্যার গ্র্যান্ড মাস্টার রিজন উঠছে ওইটা বাদ দে। আর এই যে আমি যে একটা গায়ে ড্রেস আপ করছি, এই বান্ডিলটা জীবন দেখছোস?
ওরে হ হ, এটা তো খেয়ালই করি নাই, বান্ডিলটা তো জোস। কি রে এটা তুই কই পেলি? মেল বক্সে দিছে নাকি? বেটা তুই আইছস আমার এই বান্ডিল দেখাইতে না, মেল বক্সে দিছে ফ্রিতে, ফ্রির মারলো আমার লগে ভাবলস, পারলে আমার মতন ডায়মন্ড দিয়ে ইভেন্ট কমপ্লিট কর। আর তুই যে আমার লগে এই বান্ডিল লইয়া ভাব নিতাছস, এই বান্ডিল তো এমনি 2 দিন পরে গেমে আইবো, তখন এমনি লইয়া এলুম এই বান্ডিল।
লল ভাই, এ বটে কি বলতেছে? এই বটে গেম আসছে কত বছর পর? এই বান্ডিল বলে আমাকে মেল বক্সে দিছে 10,000 ডায়মন্ড দিয়া, তারপরে এই বান্ডিলটা বের করছি। বিশ্বাস না হয়তো আমার ইউটিউব চ্যানেলে যা, ভিডিও আপলোড করছি, যা দেখে আয়।
মাত্র 10,000? এ কি কইলি, কত ডায়মন্ড দিয়ে বাইর করছিস বন্ধু?
আরে বট 10,000 ডায়মন্ড দিয়ে বের করছি, 10,000।
ওহো আচ্ছা, 10,000 ডায়মন্ড দিয়ে বাইর করছস, সমস্যা নাই, গেমে আইলে আমিও নিয়ে নিমু।
এই বেটা তুই কি পাগল হয়েছিস? তোর মাথায় কি সমস্যা আছে? এটা গেমে না আসলে আমি নিলাম কে বাবার? 10,000 ডায়মন্ড কি আমি এমনি এমনি উড়াইছি নাকি?
আরে বুঝছি তো, আচ্ছা যাই হোক শোন, অত কথা বাদ, চল আগে আমরা একটা র্যাঙ্ক ম্যাচ খেলি। তুই তো রিজিয়নের প্লেয়ার, তুই অনেক ভালো খেলোস, তোর সাথে খেললে আমি এক ম্যাচ হিরোইক উঠে যাবো।
লল বটে কি বল, ওর লগে বলে আমি র্যাঙ্ক ম্যাচ খেলবো, তুই পাগল হয়েছিস নাকি? তোর লগে খেলা মানে তোকে হাজারবার রিভাইভ দেওয়া, তার থেকে ভালো সোলো ভার্সেস স্কোয়াড খেলে মাইনাস খাওয়া অনেক ভালো। তারপরও তোর মতো বটের সাথে খেলে মাইনাস খেতে চাই না।
কিরে তুই যে আমার অপমান করতেছস? এই বেটা আমার কি আগের গেম প্লে এখন আছে? আমি এখন অনেক ভালো খেলি, তুই খালি আমার লইয়া একবার খেললা দেখ, আমি যে তোরে কত প্লাস আইনা দিব এটা তুই স্বপ্নেও কোনোদিন ভাবস নাই। চল তাহলে একটা ম্যাচ স্টার্ট দে, খেলি দুজনে।
নাইস স্টার দিব না, যা তোর মতো বটে নিয়ে কে খেলবে?
আরে বেটা কইলাম তো আমার আগের খেলা নাই, এখন আমার লইয়া খেললে অনেক বেশি প্লাস পাবি। আমি আগের তো অনেক ভালো খেলি, আমি এখন সোলো ভার্সেস স্কোয়াড খেলি, তুই জানোস কিছু?
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো তুই অনেক ভালো খেলো, সেই জন্য তো এখন পর্যন্ত প্লাটিনামই পার হতে পারিস নি।
এই বেটা এই হাসিব তুই কিন্তু বেশি কথা কইতাছস, তাড়াতাড়ি ম্যাচ স্টার্ট দে।
না দিব না। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি রে, যখন আমি বললাম আমি এই বান্ডিলটা 10,000-এর মধ্যে বের করে ফেলছি, তারপরে তুই টপিক চেঞ্জ করে ফেলছস, কাহিনী কি বুঝলাম না।
আরে কাহিনী আবার কি, কাহিনী কিছুই না, 10,000 ডায়মন্ড কি আমার জন্য কোনো ব্যাপার নাকি?
ও আচ্ছা তাই নাকি, ঠিক আছে আমি তোর সাথে একটা র্যাঙ্ক ম্যাচ খেলতে পারি একটা শর্তে, তুই এই বান্ডিলটা বের করে আমার লবিতে আসবি তারপরে।
আরে বান্ডিল এখন নেওয়ার কি আছে, আগে চল আমরা ম্যাচ খেলি, তারপরে নিমুনে বান্ডিল, সমস্যা নাই। বান্ডিল তো আছে, ইভেন্ট আছে না, অনেকদিন থাকবো তো ইভেন্ট।
লল ভর, তুই নিবি এই বান্ডিল? এই বান্ডিল নেওয়ার যোগ্যতা তোর কোনোদিনই হবে না। তুই শুধু এগুলো দেখে যাবি, 10,000 ডায়মন্ডের কথা শুনে তুই তো টপিক চেঞ্জ করে ফেলছস আর তুই এই বান্ডিল নিবি। লল থাক ভাই, তুই আর হাসিস না, ঠিক আছে তুই থাক, আমি গেলাম।
এবারে এই কিরে তুই যে আমার অপমান করতেছস?
বল ভাই কি বলিস তুই, তোর মধ্যে আবার অপমান বোধ আছে? তাহলে যা গিয়ে বান্ডিলটা বের কর।
এবারে হাসিব তুই কারে কি কস, তোর কোনো ধারণা আছে? আজকেই আমি এই বান্ডিল বাইর করবো, আজকেই এখন এই মুহূর্তে আমি এই বান্ডিল বাইর করবো।
আরে ধর, তোর এই ফালতু বক বক শোনার টাইম আছে নাকি? বান্ডিল বের করে পরে আসিস, আমি গেলাম।
তো যাই হোক ভাই দেখতে পারতেছো আমি কিন্তু আমার আইডির মধ্যে অলরেডি 4800 ডায়মন্ড টপ আপ করে নিয়ে আইছি, আর ওই বলে এই বান্ডিল 10,000 ডায়মন্ড দিয়ে বাইর করছে। আমি দেখি এই 4800 ডায়মন্ডের মধ্যে বান্ডিলটা পাই কিনা। ভাই 20,000 ডায়মন্ড লাগলো আমি এই বান্ডিল বাইর করবো। তো দেখা যাক আগে এই 4800-র মধ্যে পাই কিনা আমি। এখন হইতেছে আমাকে ইভেন্টের মধ্যে যাইতে হইব। 10,000 ডায়মন্ড দিয়ে একটা বান্ডিল বাইর করে কি ভাবটা লইছে আমার লগে, আর ওই বান্ডিল বাইর করতে বলে 10,000 ডায়মন্ড লাগে। তো যাই হোক দেখি কি অবস্থা হয়। ইভেন্টে কিন্তু চলে আসছি। ও ভাই এখানে দেখি দুইটা বান্ডিল দিছে, ব্রেক ডান্সার বান্ডিলও দিছে সাথে। যাই হোক কোনো ব্যাপার না, আমরা কিন্তু স্পিন করা শুরু করে দিছি। প্রথম একটা 200 ডায়মন্ডের স্পিন করে দিছি। কিন্তু ভাই একটা জিনিস আমি লক্ষ্য করছি এই ইভেন্টের মধ্যে, এই ইভেন্টটা কিন্তু গারেন একটা চালাকি করছে, যেটা হইতাছে যে এরকম যত ইভেন্ট দেখছি আমি, প্রত্যেকটা ইভেন্টে আমি দেখছি যে এই যে যেই বান্ডিলগুলো দেয় ইভেন্টের মধ্যে, এই বান্ডিলগুলো কিন্তু ভাই টোকেন এক্সচেঞ্জ করে নেওয়া যায়। এখানে দেখো অনেকগুলো কিন্তু টোকেনের অপশন আছে, 100 টোকেন, 10 টোকেন, মানে এরকম করে টোকেন দেয়, টোকেন কালেক্ট করে বান্ডিলগুলো এক্সচেঞ্জ করা যেত। কিন্তু ভাই এই ইভেন্টে যে দুইটা বান্ডিল দিছে, এই ব্রেক ডান্সার বান্ডিলটা বলো আর এই সাদা যে বান্ডিলটা এটা বলো, একটাও কিন্তু ভাই টোকেন এক্সচেঞ্জ করে নেওয়া যায় না। এদিক দিয়ে আবার গারেন আরেকটু কাজ করছে, যেটা হইতাছে ডান পাশে কোনায় ছোট করে একটা নোটিশ দিছে যে এইখানে 250টা স্পিন করার পরে যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ তুমি পাবাই। কিন্তু ভাই 250টা স্পিন করতে গেলে ডায়মন্ড লাগে কতটি, প্রায় 4500-এর মতো ডায়মন্ড লাগে, মনে হয় তার বেশিও লাগতে পারে। তো যাই হোক ভাই, এখন ওইটা কোনো ব্যাপার না, আমার এই বান্ডিল নিতেই হইব, ডায়মন্ডের দিকে তাকাইলে হইব না। তো একটার পর একটা তো স্পিন করতেছি ভাই, আইডির মধ্যে আর ডায়মন্ড আছে 2600। যাই হোক আমি আগে ক্যারেক্টারটা চেঞ্জ করি ভাই, এটাই মনে হয় হইতাছে না, এই ম্যাক্সিমের পাওয়ার নাই। এখন হইতাছে যাইয়া অ্যাডাম ক্যারেক্টারটা লই, তাইলে 4 নম্বরে মেবি অ্যাডাম। হয় এই যে ভাই অ্যাডামেরও যে ড্রেস আপ পরাই না মনে হয় না দিব, আগে একটা ম্যাক্সিমট মারি গারেনারে বুঝাই দেবো যে আমার কাছে গান কালেকশন আছে অনেক, কিন্তু ড্রেস আপ নাই, তাড়াতাড়ি বান্ডিলটা দিয়ে দাও। তো আবারও কিন্তু ইভেন্টের মধ্যে চলে আসছি, আর একটার পর একটা কিন্তু স্পিন করা শুরু করে দিছি। দেখা যাক কত ডায়মন্ড লাগে শেষ পর্যন্ত এই বান্ডিলটা আমাদের পাইতে। ভাই ব্রেক ডান্সার না পাইলেও হইব, আমার এই সাদা বান্ডিলটা মেনলি লাগবে, সাদা বান্ডিলটা আমার একটু বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু আমি একটা টিপস ইউজ করতেছি, যেটা হইতেছে আমি একজনের কাছে শুনছিলাম যে স্পিনে ক্লিক করে স্কিপ করে দিলে নাকি বান্ডিলটা বাঁধার চান্স বেশি থাকে, তো ওইটাই কিন্তু করতেছি, একটার পর একটা স্পিন করতেছি আর স্কিপ করে দিতেছি। আইডির মধ্যে আর ডায়মন্ড আছে 2000। তো দেখা যাক আরও একটা 10 স্পিন। আর এখানে কিন্তু আমি কোনো ছোট স্পিন করতেছি না ভাই, যা করতেছি সবই 200 ডায়মন্ডের স্পিন করতেছি। আর 200 ডায়মন্ডের স্পিন করলে একটা লাভ আছে, যেটা হইতেছে যে এখানে একটা স্পিন ফ্রি পাওয়া যায়। 200 ডায়মন্ডের 10টা স্পিন হয়তো, তো সাথে একটা স্পিন ফ্রি, মানে 11টা স্পিন পাওয়া যায়। তো যাই হোক দেখা যাক কি অবস্থা হয়। আর কিন্তু ডায়মন্ড আছে 1800 ডায়মন্ড। তো যাই হোক এখনো 1800 ডায়মন্ড আছে আইডির মধ্যে, স্পিন করতে থাকি, দেখি কি অবস্থা হয়, শেষ পর্যন্ত কত ডায়মন্ড লাগে, এই ডায়মন্ডে পাই নাকি আরো ডায়মন্ড টপ আপ করা লাগে। আর হ্যাঁ ভাই, তোমরা যারা এই পর্যন্ত এখনো ভিডিওটা দেখতেছো, একটু কষ্ট করে হলেও ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে সেট করে দিবা। আর হ্যাঁ কমেন্ট তো উড়াদুরা করবাই, কারণ তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে আমার অনেক ভালো লাগে। আর একটু বেশি বেশি করে মন চাইলে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। তো যাই হোক আর কিন্তু মাত্র 1000 ডায়মন্ড আছে আইডির মধ্যে। দেখা যাক ভাই এই ডায়মন্ডের মধ্যে যদি না পাই তাহলে কিন্তু আবারও টপ আপ করা লাগবে। এই স্পিনে যদি দিয়া দিত ভাই, না ভাই দেয় নাই, এই আশা করাই ভুল। তো যাই হোক দেখা যাক, আর মাত্র 800 ডায়মন্ড আছে, এই স্পিন গেলে পরে আর 4টা স্পিন করতে পারবো। ভাই এই স্পিনে কি দিবে? মনে হয় না ভাই দিবে, কারণ ভাই গারেনা সব ডায়মন্ড খাবে, ওর নাকি 10,000। এ ভাই কংগ্রাচুলেশন, ও ভাই সাদাটাই দিয়ে দিছে বান্ডিল ভাই সাপ। ভাই রে ভাই আরো কিন্তু 800 ডায়মন্ড রয়ে গেছে আইডির মধ্যে। আর আমার লগে ভাবলো হয়েছে ওর নাকি 10,000 ডায়মন্ড গেছে। আর আমি কিন্তু ভাই টোটালি 4000 ডায়মন্ডের মধ্যে পেয়ে গেছি। না না সরি ভাই 4000 ডায়মন্ড, আমার আগে কিন্তু আইডির মধ্যে 600 ডায়মন্ড ছিল, ওই 600 ডায়মন্ড আমি খুচরা স্পিন করছিলাম। তো টোটালি আমার 4600 ডায়মন্ড লাগছে। 4600 ডায়মন্ডে কিন্তু আমি আমার পছন্দের বান্ডিলটাই পেয়ে গেছি ভাই। ব্রেক ডান্সার বান্ডিলটার প্রতি অতটা লোভ ছিল না, এই সাদা বান্ডিলটার প্রতি মেনলি আর কি ফোকাস ছিল, তো এই বান্ডিলটা পেয়ে গেছি। তো চলো ভাই এবার আগে বান্ডিলটা পরাই দেখি কেমন লাগে। এই যে বান্ডিলের টুপিটা, আচ্ছা না আমি একটু আমার একটা মানে মনের মতো করে সাজাই ক্যারেক্টারটা। এই বান্ডিলটা, অ্যাঞ্জেলিক প্যান্ডা, আর এই যে জুতাটা কই, ও ভাই দেখো কি জোস লাগতাছে। তো যাই হোক ভাই, তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবা না। আর হ্যাঁ কমেন্ট বক্সে তোমার নামটা জানাইতে বলবা না, আমিও দেখতে চাই তোমরা কে কে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলা। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।